এবারে যে গুরুত্বপূর্ণ টপিকসটি রয়েছে সেটি হলো পরমাণুর গঠন ও চিত্র। দেখো পরমাণুর গঠন ও চিত্র, এটা জানার আগে আমি তোমাদের কিছুক্ষণ আগে শিখালাম যে মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ। তো অণু ও পরমাণুটা তখনও বোঝানো হয়নি, তো এখন বোঝাবো, কারণ পরমাণুর গঠন চিত্র দেখতে গেলে আমাদেরকে অণু ও পরমাণুটা একটু বুঝতে হবে। তো অণু ও পরমাণু হলো, দেখো এখানে আমি লিখে দিয়েছি, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। আমরা দেখলাম কি, যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেটা কি ছিল? মৌলিক পদার্থ। তার মানে পরমাণু হলো এই যে দেখো যে সকল মৌলিক পদার্থ ছিল হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন, মূলত এগুলোই তোমার পরমাণু। এদের ক্ষুদ্রতম অংশটাই হলো পরমাণু। আর যখন এই পরমাণু গুলো একত্রিত হবে তখন সেটা হয়ে যাবে অণু। যেমন পানি একটা অণু, তারপরে কার্বন ডাইঅক্সাইড একটা অণু, এরপরে খাবার লবণ N A C L এর সংকেতটা একটা হলো অণু। অর্থাৎ যখন দুই বা ততোধিক পরমাণু, দুই বা ততোধিক, দেখো এখানে দুইটা পরমাণু, এখানে দুইটা, এখানেও দুইটা, দুই বা ততোধিক পরমাণু যখন পরস্পরের সাথে যুক্ত হবে রাসায়নিক বন্ধনের মাধ্যমে, তখন তাকে আমরা বলবো অণু। অর্থাৎ এমনি এমনি কিন্তু যুক্ত হবে না, এখানে আবার বিক্রিয়াও হবে। তো তোমরা যেহেতু ছোট, রাসায়নিক বিক্রিয়া কি এটা পরবর্তী পার্টে তোমরা বুঝতে পারবে। তো দেখো অণু ও পরমাণু কি সেটা তোমরা বুঝতে পারলা। এখন আরো একটা জিনিস মনে রাখতে হবে, এর চিত্র কিভাবে আসে। তো এখানে দেখো পানি রয়েছে। আমি বলেছিলাম কিছুক্ষণ আগে বললাম যে প্রত্যেকটা পদার্থ কণিকা দিয়ে তৈরি, অর্থাৎ কণা, যে যে কণা দিয়ে তৈরি, এই কণাগুলোকে যদি আমরা খুব কাছ থেকে দেখি অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে, তাহলে এর ভিতর পর্যন্ত আমরা বিশ্লেষণ করতে পারবো। তো বিজ্ঞানীরা এটা করে দেখেছে যে পরমাণুর গঠন চিত্র মূলত এই ধরনের হয়ে থাকে। তো তোমরা এটা দেখেছো তোমাদের বইয়ে, এইটা দেখোনি, তো এটা আমি তোমাদের দিয়ে দিয়ে রাখলাম। এর চেয়ে আরো অনেক রকমের রয়েছে যেটা তোমরা বড় হলে বা উপর ক্লাসে গেলে আরো ভালোভাবে জানতে পারবে। তো একটা জিনিস মনে রাখো, এই পরমাণুতে তিনটা জিনিস থাকে, তিনটা কণিকা থাকে। কি নাম সেই জিনিসগুলোর বা কণিকাগুলোর? এক হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। ইলেকট্রন ও প্রোটন ও কি থাকে? নিউট্রন। তো ইলেকট্রন ও প্রোটন মনে রাখবা, ইলেকট্রনের একটা চার্জ আছে, সেটা হলো ধনাত্মক চার্জ, সরি ঋণাত্মক চার্জ, এবং প্রোটনের চার্জটা রয়েছে ধনাত্মক চার্জ, এবং নিউট্রনের কোনো চার্জ নেই, এটা চার্জহীন, অর্থাৎ এর কোনো চার্জ নেই। তাহলে ইলেকট্রনের চার্জ হলো ঋণাত্মক বা নেগেটিভ, এবং প্রোটনের চার্জ হলো ধনাত্মক বা পজিটিভ, আর নিউট্রনের কোনো চার্জ নেই। এখন কথা হলো এই যে পরমাণুতে এই ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন কোথায় থাকে, তার আগে আমাদের এই পরমাণুর এই পরিচয়টা জানতে হবে। যে গোলাকার বৃত্তাকার পথ রয়েছে, এই যে গোলাকার পথ, এগুলোকে কি বলে? অবশ্যই তোমরা এগুলো মনে রাখবা। এই যে বৃত্তাকার কক্ষপথগুলো, এগুলোকে পথগুলো, এগুলোকে বলে কক্ষপথ।
এগুলোর আরো নাম রয়েছে শক্তি স্তর, এরপরে আরো আছে শেল, অরবিট। তো তোমরা ছোট সপ্তম শ্রেণীতে পড়ো, এই জন্য তোমরা খুব বেশি না জানলেও হবে। এটা দুইটা নাম মনে রাখো যে এই বৃত্তাকার পথগুলোকে বলে কক্ষপথ বা শক্তি স্তর, যেখানে মূলত ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। ইলেকট্রনগুলো কিভাবে ঘুরে তোমাদের একটু যদি আমি অনুমান করতে পারি বলি যে তোমরা কখনো সৌরজগতের গ্রহগুলোর ঘূর্ণায়মান দৃশ্যটা কি অনুমান করেছো? ঠিক এইভাবে এই কক্ষপথগুলোতে তোমার যে ইলেকট্রনগুলো রয়েছে ঘুরতে থাকে। অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহগুলো ঘোরে, তেমন এই যে বৃত্তাকার কক্ষপথগুলোর ভেতর দিয়ে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। তো কার কয়টা প্রত্যেকটা আমরা এটা কিছুক্ষণ আগে জানলাম পৃথিবীতে একশো আঠারোটি মৌলিক পদার্থ আছে। এই মৌলিক পদার্থগুলোর কিন্তু এইরকম কক্ষপথ আছে এবং এক একজনের এক এক রকম কক্ষপথ আছে, কারো দুইটা, কারো একটা, কারো তিনটা, কারো চারটা, কারো পাঁচটা। অর্থাৎ এই যে দেখো একটা এখানে যে বৃত্তাকার পথ, এটা হলো এক নম্বর কক্ষপথ, এটাকে বলা হয় দুই নাম্বার, এটাকে বলা হয় তিন, এটাকে বলা হয় চার। অর্থাৎ এই যে পরমাণুটা আঁকাইছি এর কক্ষপথ রয়েছে মোট চারটি। এভাবে তোমরা গণনা করা শিখবা, তাহলে একশো আঠারোটা মৌলের জন্য বিভিন্ন রকম তোমরা পরমাণু চিত্র পাবা। তো দেখো এই যে বৃত্তাকার কক্ষপথ, এর মাঝে একটা জায়গা আছে, যে জায়গার নাম বলা হয় নিউক্লিয়াস, নিউক্লিয়াস বলে এটাকে। তাহলে আমরা নিউক্লিয়াসকে দেখতে পেলাম। তাহলে এখন কথা হলো পরমাণুতে তিনটা কণিকা থাকে, এক হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। ইলেকট্রনগুলো কক্ষপথে থাকে, তাহলে প্রোটন ও নিউট্রন কোথায় থাকে? অবশ্যই এইটা তোমরা বলবা যে প্রোটন ও নিউট্রন থাকে হলো নিউক্লিয়াসে, অর্থাৎ পরমাণুর যে কেন্দ্র, কেন্দ্রতে থাকে হলো ইলেকট্রন, এই প্রোটন ও নিউট্রন, প্রোটন ও নিউট্রন। তাহলে আমরা তিনটা কণিকা কোথায় থাকে পরমাণুতে এইটা শিখতে পারলাম। তো এখন আমরা পরমাণুর গঠন চিত্র এখান থেকে দেখতে পাচ্ছি। তো আমি তোমাদের আরো একটু জানাবো যে প্রথম একশো আঠারোটা মৌলের ভেতরে মৌলিক পদার্থ রয়েছে একশো আঠারোটি। এর ভেতর প্রথম যে মৌলটি রয়েছে তার নাম হলো হাইড্রোজেন। তার পরমাণুর গঠন চিত্র দেখতে লাগে এই যে এইরকম, অর্থাৎ তার একটা মাত্র ইলেকট্রন রয়েছে আর এইটা তার কেন্দ্র। এটা তাহলে কার পরমাণুর গঠন চিত্র দেখলাম হাইড্রোজেন। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো হিলিয়াম। হিলিয়ামের এটা নিউক্লিয়াস, হিলিয়ামের দুইটা ইলেকট্রন রয়েছে এবং কক্ষপথ রয়েছে একটি।
এভাবে লিথিয়ামের যদি আমরা দেখি, লিথিয়ামের এটা নিউক্লিয়াস, লিথিয়ামের একটা কক্ষপথ ওতে দুইটা ইলেকট্রন থাকে এবং আর একটা কক্ষপথে একটি ইলেকট্রন থাকে। তাহলে এই যে আমি যে পরমাণুর এইভাবে একশো আঠারোটা পরমাণুরই কিন্তু কি রয়েছে, এরকম পরমাণু চিত্র রয়েছে একশো আঠারোটি যে মৌলিক পদার্থ আছে তাদেরই। তাহলে এগুলো কিভাবে অঙ্কন করতে হয়, কিভাবে এই কক্ষপথগুলো আঁকাতে হয়, এ নিয়ে আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে, ওইটা তোমরা দেখে নিবা। এখন তোমরা দেখো যে এই যে কক্ষপথগুলো আমরা যে চিত্রগুলো দেখলাম অণু পরমা পরমাণুর, তোমরা আশা করি তিনটা কণিকা কোথায় কি থাকে এটা বুঝতে পেরেছো। এবং এক থেকে দশটা বা এক থেকে তিরিশটা যে মৌল রয়েছে বা মৌলিক পদার্থ একশো আঠারোটার ভিতরে, তোমরা এগুলো মুখস্থ করার চেষ্টা করবা। আমার ওই ভিডিওতে ওইগুলো সব সুন্দরভাবে দেয়া আছে। তো এখন আমাদের যেটা বুঝতে হবে সেটা হলো আইসোটোপ কি। মনে রাখবা এই প্রত্যেকটা পরমাণুর একটা নিজস্ব ভর রয়েছে। এই ভরগুলো তোমার হয় হলো প্রোটন ও নিউট্রন সংখ্যার সমান করে। এবং আরো একটা জিনিস মনে রাখবা যে পরমাণুতে যে প্রোটন থাকে কেন্দ্রে, বাইরে ঠিক ততটাই ইলেকট্রন থাকে, বাইরে ঠিক ততটাই কি থাকবে, ইলেকট্রন থাকবে। অর্থাৎ পরমাণুতে প্রোটন সংখ্যা যতটা থাকে, প্রোটন সংখ্যা যতগুলো থাকে ঠিক তার সমান সংখ্যক ইলেকট্রন সংখ্যা থাকে, ইলেকট্রন সংখ্যা থাকে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবা যে এই যে চার্জ, প্রোটনের যখন চার্জ হবে, দেখো যখন একটা দুইটা ইলেকট্রন পাশাপাশি থাকবে, দুইটা যখন ইলেকট্রন পাশাপাশি থাকবে, আমি একটু এটাকে সুন্দরভাবে এখানে দেখালে ভালো বুঝতে পারবা। দেখো যখন দুইটা ইলেকট্রনকে আমরা রাখবো এখানে, আমরা জানি ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, অর্থাৎ দুইটা ঋণাত্মক চার্জ যখন পাশাপাশি থাকবে তখন এরা একে অপরকে বিকর্ষণ করবে। আবার যখন একটা দুইটা প্রোটনের চার্জ যখন পাশাপাশি থাকবে, দুইটা প্রোটন, তখনই এরা পরস্পরকে বিকর্ষণ করবে। কিন্তু যখন একটা ইলেকট্রন এবং একটা প্রোটন থাকবে, একটা ইলেকট্রন এবং প্রোটন পাশাপাশি থাকবে, তখন এরা নিজেদেরকে কি করবে, আকর্ষণ করবে। অবশ্যই এই জিনিসটা মনে রাখবা যে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। তো মোটামুটি তোমরা এই দুইটা ধারণা বুঝতে পেরেছো, পরমাণুর চিত্র এবং চার্জ কণিকা সহ এইগুলো। এবং আইসোটোপ নিয়ে বলি যে আইসোটোপ হলো কখনো কখনো কোনো পরমাণু বা মৌলিক পদার্থের তোমার ভরের ভিন্নতা থাকে। অর্থাৎ আমরা যদি খেয়াল করি কার্বনের তিনটা আইসোটোপ রয়েছে, কার্বন বারো, কার্বন তেরো এবং কার্বন চোদ্দ। তো এইটা দ্বারা তাদের ভর বোঝায়। কার্বন আমরা জানি একটা কি পদার্থ, মৌলিক পদার্থ, কিন্তু এদের দেখো ভর এক একজনের এক এক রকম। তো যা যে সকল পদার্থের মৌলিক পদার্থের বা পরমাণুর ভর সংখ্যা ভিন্ন থাকে তারা একে অপরের আইসোটোপ বলে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এই যে একশো আঠারোটা যে মৌলিক পদার্থ আছে, এই মৌলিক পদার্থগুলোর যে কেন্দ্রে প্রোটন বা প্লাস চার্জ, পজিটিভ চার্জ থাকে, এরা কিন্তু একে অপরের থেকে বিকর্ষণ করতে চায়, তখন কিছু আলো বের হয় বা কণা বের হয়, মনে রাখবা সেটাকে বলে তেজস্ক্রিয়তা। তো তেজস্ক্রিয়তার সময় তিনটি কণা বের হয়, মনে রাখবা তেজস্ক্রিয়তায় তেজস্ক্রিয়তায় তিনটি কণা বের হয়, তেজস্ক্রিয়তায় তিনটি কণা বের হয়। এক হলো আলফা কণা, আলফা কণা, দুই হলো বিটা কণা এবং তিন হলো গামা কণা, যেটাকে এইভাবে বলা হয়। তাহলে আলফা, বিটা, গামা এই তিন ধরনের কণিকা বের হয় যখন এদের ভিতরে প্রোটন সংখ্যা অনেক বেশি হয়, যেমন একশো আঠারোতম মৌল, একশো বিরাশিতম, একশো সরি পঁচানব্বইতম মৌল বা পঁচানব্বই আছে এরকম পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল, যাদের কেন্দ্রে প্রোটনই আছে একশোটা বা একশো দশটা মতো, তারা কি হয় অস্থির হয়ে যায় বিকর্ষণের ফলে। তো তাদের ওখান তখন কি হয় কেন্দ্র থেকে কিছু কণিকা বের হয়, যেটাকে আমরা তেজস্ক্রিয়তা বলি। এরপর ধাতু অধাতু, যে সকল পরমাণু ইলেকট্রন ত্যাগ করে দেয়, এখান থেকে একটা করে ইলেকট্রন সরায় নেয়, অথবা কেউ এই কেন্দ্রে একটা বা কক্ষপথে একটা ইলেকট্রন নিয়ে আসে, তখন তাকে আমরা ধাতু অধাতু বলি। কেউ যদি কোনো পদার্থ যদি বা পরমাণু যদি একটা ইলেকট্রনকে সরায় ফেলে, তখন তাকে আমরা ধাতু বলবো। অর্থাৎ যে সকল পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তাকে ধাতু বলে, যে সকল পরমাণু ইলেকট্রন গ্রহণ করে তাকে অধাতু বলে। তো মোটামুটি আশা করি তোমরা এই অধ্যায়টি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। কোথাও যদি কোথাও যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই জানাবা, আমি ওইটাকে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।